আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আলু আর সুজি দিয়ে একটি নাস্তার রেসিপি। আওয়াজ শুনে বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা মুচমুচে হয়েছে। দারুণ মুচমুচে মুখরোচক এই নাস্তাগুলো বানানো খুবই সহজ। আজ সন্ধেবেলা চায়ের সাথে মুখরোচক এই নাস্তাটা থাকলে ছোট থেকে বড় সবার খুব ভালো লাগবে। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন TAPASI DIR HESEL। চলুন আজকের রেসিপিটি স্টার্ট করা যাক। আজকের রেসিপিটি বানানোর জন্য প্রথমে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে দিয়ে দিয়েছি অল্প তেল। তেল গরম হয়ে গিয়েছে, এখন তেলের ওপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা জিরে, এক টেবিল চামচ গোটা সর্ষে, এক টেবিল চামচ সাদা তিল, এক টেবিল চামচ চিলি ফ্লেক্স আর দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা নিজেদের মতন কম বেশি করে নিতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই সব কিছু একটু ভেজে নিচ্ছি। এই নাস্তার মধ্যে গোটা জিরে, গোটা সর্ষে আর সাদা তিল থাকলে নাস্তার টেস্টটা আরও দ্বিগুণ করে দেয়, তাই এগুলো ঘরে থাকলে অবশ্যই দেবেন। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটি জল। জলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে দুটো আলু গ্রেট করে নেব। তার জন্য নিয়েছি একটা গ্রেটার, আর এখন দুটো মিডিয়াম সাইজের আলু গ্রেট করে নিচ্ছি। আলু দুটো গ্রেট করা হয়ে গিয়েছে, এখন আলুটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে আলুটা ধুয়ে নিতে হবে যাতে আলুর কষটা বেরিয়ে যায়। আলুটা ধোয়া হয়ে গেলে জল ঝারিয়ে নিয়ে গ্রেট করা আলুটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আলুটা দেওয়া হয়ে গেলে এটা একটু নেড়ে চেড়ে নিয়ে এক মিনিট মতন এটা ফুটিয়ে নেব। এক মিনিট এটা ফুটিয়ে নিয়েছি। এবারে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর এক বাটি সুজি। যে বাটি করে জল দিয়েছিলাম সেই বাটি মেপে সুজিটা দিলাম। এখানে এক বাটি সুজির জন্য দু বাটি জল দিয়েছিলাম, মানে যতটা সুজির নাস্তা বানাবেন তার ডবল জল দিতে হবে। সুজিটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে সুজিটা ডেলা পাকিয়ে যাবে। সুজিটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবারে এতে সবশেষে দিয়ে দিচ্ছি অল্প করে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরে এটা ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা ফ্রাই প্যানের গায়ে আর লাগছে না, ফ্রাই প্যান থেকে উঠে আসছে আর এটা একটা ডোয়ের আকারে তৈরি হয়ে গিয়েছে। এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে ডোটাকে এই অবস্থাতেই তিন থেকে চার মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব।
চার মিনিট পর ঢাকনা খুলে এই ডোটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। সুজি আর আলুর এই ডোটা এখন অনেকটাই গরম রয়েছে। নাস্তাগুলো বানানোর জন্য ডোটাকে আগে একটু ঠান্ডা করে নিতে হবে। তার জন্য প্লেটের মধ্যে ডোটা একটু ছড়িয়ে দিচ্ছি যাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ডোটাকে পুরোপুরি ঠান্ডা করিনি, ডোটাকে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হাত রাখতে পারবো এরকম গরম থাকা অবস্থায় ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। ডোটা মাখা যত ভালো হবে নাস্তাগুলো তত ভালো হবে। ডোটা খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবারে নাস্তাগুলো বানানোর আগে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এইভাবে হাতে একটু তেল লাগিয়ে নিলে নাস্তাগুলো বানাতে সুবিধা হবে আর হাতেও ডোটা লাগবে না। এখন সুজি আর আলুর ডোটা থেকে অল্প একটু অংশ নিয়ে গোল করে নিয়ে হাতের তালু দিয়ে চেপে এইভাবে একটু চ্যাপটা করে নিলাম। এবারে নাস্তাটার মাঝ বরাবর আঙুল দিয়ে দুদিক থেকে এইভাবে গর্ত করে দিচ্ছি। নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। এবারে নাস্তাটাকে এইভাবে একটু সমান করে দিচ্ছি। দেখুন নাস্তাটা তৈরি, এটা কত সুন্দর দেখতে হয়েছে। নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ। এখন একইভাবে আরেকটা নাস্তা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে অল্প করে ডো নিয়ে হাতে এইভাবে ভালো করে গোল করে নিতে হবে। তারপরে এটা চ্যাপটা করে দিয়ে মাঝ বরাবর এইভাবে একটু গর্ত করে নিয়ে সমান করে দিলেই নাস্তাটা তৈরি হয়ে যাবে। দেখুন নাস্তাটা হয়ে গিয়েছে। একইভাবে সব নাস্তাগুলো তৈরি করে নেব। সব নাস্তাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন এগুলো ভেজে নেব। তার জন্য গ্যাস অন করে আগে ফ্রাই প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। এখন একটা একটা করে নাস্তা তেলের ওপরে ছেড়ে দিচ্ছি। নাস্তাগুলো তেলে দেওয়ার সময় সাবধানে কাজটা করতে হবে, নাহলে গরম তেল হাতে লেগে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে নাস্তাগুলো ভাজতে হবে। যেহেতু আলু আর সুজিটা রান্না করা, তাই নাস্তাগুলো ভাজতে বেশি সময় লাগবে না। একটু উল্টে পাল্টে লাল লাল করে ভাজলে নাস্তাগুলো ভাজা হয়ে যাবে। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। নাস্তাগুলো দুদিক থেকেই খুব সুন্দর কালার চলে এসেছে। এবারে এগুলো ভালো করে তেল ঝারিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। নাস্তাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা মুখরোচক আর মুচমুচে হয়েছে। হঠাৎ করে বাড়িতে কোনো অতিথি চলে এলে ঝটপট এই নাস্তাটি বানিয়ে তাকে খাওয়ালে সে অবাক হয়ে যাবে। একইভাবে সব নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো কতটা মুচমুচে হয়েছে।
আওয়াজ শুনে বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা মুচমুচে হয়েছে। যারা আমার ভিডিওটি youtube থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের এই মুচমুচে নাস্তার রেসিপিটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।